আসসালামু আলাইকুম, Showlin's Kitchen সবাইকে স্বাগতম। আশা করি বন্ধুরা ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব হাতে মাখা দেশি মুরগি। একটা কড়াই নিয়ে এর সাথে দিয়ে দিচ্ছি 1 কাপ সরিষার তেল, 1 মুঠ পেঁয়াজ কুচি, 2-3টা কাঁচামরিচ, 1 চা চামচ আদা পেস্ট, 1 চা চামচ রসুন পেস্ট, 2 চা চামচ পেঁয়াজ পেস্ট, গরম মশলা এখানে 3-4টা সাদা এলাচ, একটা কালো এলাচ, লং, গোলমরিচ। মশলাটাকে আমি একটু থেতলো করে নিয়ে নিচ্ছি। 1 চামচ মরিচ গুঁড়া, 2 চামচ হলুদ গুঁড়া, 1 চামচ ধনে গুঁড়া, 1 চামচ জিরা গুঁড়া, স্বাদ মতো লবণ, একটা পাকা টমেটো কুচি। এখন মশলা তেল ভালোভাবে হাতে একটু মাখাই নেব।
একটি মিডিয়াম সাইজের দেশি মুরগি
কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিছি। এখন এই মুরগিটাকে মশলার সাথে ভালোভাবে হাতে মাখাই নেব। মশলা এবং মাংস যত বেশি সময় ধরে মাখানো হবে মাংসের টেস্টটা তত গুণ বেশি হবে। এখন ঢাকনা দিয়ে ঢেকে রেখে রেস্টে রেখে দেবো 30 মিনিট। 30 মিনিট পর চুলাটা অন করে চুলার আঁচ লো করে কড়াইটা চুলার উপর বসাই দিলাম। এভাবে চুলার আঁচ লো করে রান্না করে নিলাম 5 মিনিট। 5 মিনিট পর ঢাকনা খুলে মাংসটাকে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। দেখুন বন্ধুরা, মাংস অলরেডি কিন্তু পানি বের হয়েছে। এখন আবার ঢাকনা দিয়ে ঢেকে এভাবে রান্না করব আরও কিছু সময়, চুলার আঁচ লো করে। 5 মিনিট পর ঢাকনা খুলে মাংসটাকে এখন নেড়ে চেড়ে কষায় নিচ্ছি। দেখুন বন্ধুরা, এখানে কিন্তু পানির পরিমাণ আরও বেড়ে গেছে। এখানে একটা মজার বিষয় হয়েছে, আজকে আমি এই রান্নায় কোনো এক্সট্রা পানি ব্যবহার করব না। এখন চুলার আঁচ মিডিয়াম করে নেড়ে চেড়ে মাংসটাকে আরও কিছু সময় কষিয়ে নেব। তৈরি হয়ে গেল হাতে মাখা দেশি মুরগি ভুনা। এভাবে আমার এই মুরগিটা রান্না করতে 35 থেকে 40 মিনিট সময় লাগছে। পুরো সময় কিন্তু আমি চুলাটার আঁচ লো করে নিয়েছি। এভাবে যদি আপনারা মুরগি রান্না করে থাকেন খেতে অবশ্যই লোভনীয় হবে। আপনাদের যদি আমার এই মুরগি রান্নার রেসিপিটি ভালো লেগে থাকে ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আমার ফেসবুক পেজকে ফলো দেবেন এবং ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন যাতে নতুন ভিডিও পেতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।